আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে পাঁচটি ন্যারেশন দেখাবো। আমি আশা করি এই পাঁচটি ন্যারেশন তোমরা পড়লে তোমাদের পরীক্ষায় এই পাঁচটি ন্যারেশন থেকে কমন পাবা, কেননা এই পাঁচটি ন্যারেশনের মধ্যে আমি প্রত্যেকটি ন্যারেশনের নিয়ম নিয়ে আসছি। তো এই পাঁচটি ন্যারেশন করলে এমন কোনো নিয়ম থাকবে না যে নিয়মটা তোমাদের বাকি রয়েছে, যে এই নিয়মটা বাকি রয়েছে আমি করার। তো এই পাঁচটি নিয়ম করবা, ভালো করে বুঝে করবা, তাহলে তোমাদের পাঁচটি নিয়মই সবগুলো নিয়ম কমপ্লিট হয়ে যাবে এবং তুমি পরীক্ষায় 5 আউট অফ 5 পাবা, একদম 100% শিওর। ঠিক আছে, তো চলো আমরা আজকে ভিডিওটি শুরু করি এবং ক্লাস শেষে আমি এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওর যে পিডিএফ লিঙ্ক আছে, পিডিএফ লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে তোমরা ডাউনলোড করে বাসায় পড়বা। ঠিক আছে, তো চলো আমরা দেখি এই পাঁচটি ন্যারেশনের সলভ। এক নম্বরে বলছে, এক নম্বর যে ন্যারেশনটা সেটা ময়মনসিংহ বোর্ড 2020 সালে আসছে। May I come in sir? Ripon said to his class teacher. Ripon তার ক্লাস টিচারকে বলছিল, স্যার আমি কি আসতে পারি? The teacher replied, yes, why are you so late today? হ্যাঁ আসো, তুমি এত লেট করেছো কেন? My grandfather suddenly felt severe pain in his chest. আমার দাদা তার বুকে ব্যথা অনুভব করছিলেন। So I rushed to hospital with him. তাই আমি তাকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, কিংবা আমি তার সাথে হসপিটালে গিয়েছিলাম। May Allah grant his quick recovery. আল্লাহ তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করুক। সেড the teacher, শিক্ষক বলছিলেন। এখন আমরা একটু লক্ষ্য যদি করি, এখানে দুজনে কথা বলছেন, একজন হচ্ছে শিক্ষক আর একজন হচ্ছে স্টুডেন্ট। তো প্রথম যে লাইনটা আছে সেই লাইনটা কে বলছে এটা আমরা একটু দেখব। May I come in sir, সেটা বলছে কি রিপনে বলছে। এখানে রিপনে যে বলছে রিপোর্টিং ভার্ব কোনটি? রিপোর্টিং ভার্ব কিন্তু পরে আছে, Ripon said to his class teacher. So আমরা জানি ন্যারেশনের সিস্টেম হচ্ছে যে কোনো রিপোর্টিং ভার্বটা আগে থাকুক কিংবা পরে থাক, যে কোনো জায়গায় থাক, রিপোর্টিং ভার্বটাকে আমরা সামনে নিয়ে আসবো। তো ফার্স্টে কি লিখবো যে রিপন যেহেতু স্যারকে প্রশ্ন করেছিল আর সম্মানের সাথে প্রশ্ন করেছিল, এখানে লিখবো কি Ripon politely asks his teacher, তার শিক্ষককে জিজ্ঞাসা করেছিলেন, May I come in sir. তো মে আছে না, মে দিয়ে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয়, মানে অক্সিলারি কিংবা মডাল ভার্ব দিয়ে শুরু হলে আমরা কমা ইনভার্টেড কমা উঠাইয়া ইফ বসাই। আর এখানে I change হবে কি সাবজেক্টের উপর ডিপেন্ড করে, রিপনের উপর ডিপেন্ড করে। আমি যখন বলবো কেমনে বলবো যে সে বলবো না, যেহেতু সে বলবো তার মানে এখানে কি দেবো হি। হি দ্বারা কারে বুঝাইছে? রিপনরে বুঝাইছে। He might come in থাকলে কি লিখবা তোমরা? কাম ইন থাকলে লিখবা গো ইন। যতটুকু লিখলে 1 মার্ক পাইবা। তারপরে কি বলছে? The teacher replied, শিক্ষক রিপ্লাইড করেছেন, yes why are you so late today, তুমি আজকে কেন অত লেট করছো? এই সেন্টেন্সটা বলছে কি টিচারে বলছে। তো লিখবো কি the teacher replied in the affirmative, yes থাকলে লেখা লাগে in the affirmative. And asked, এবং জিজ্ঞাসা করেছিলেন হিম তাকে, এখানে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, আর এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটি কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। কেননা ডব্লিউএইচ ওয়ার্ড লিখলাম, why he was late that day, today থাকলে কি হয় that day, এগুলো তোমরা কিন্তু মুখস্থ করে রাখবা। তারপর কি বলছে, my grandfather suddenly felt severe pain in his chest. আমার দাদা তার বুকের মধ্যে ব্যথা অনুভব করছে। So I rushed to him hospital with him, তাই আমি তার সাথে হসপিটালে গিয়েছি, ঠিক আছে। এখন একবারে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যে সেন্টেন্সটা আছে সেটা কিন্তু একজনে বলছে, I mean রিপনে বলছে। তো আমরা কি লিখবো? আর দ্বিতীয় কথা হচ্ছে রিপ্লাইড করছে স্যারের কথা। তো Ripon replied that his grandfather had, এখানে আসতে কি my grandfather felt severe pain, অনুভব করেছিলেন, past indefinite tense. Past indefinite tense হলে চেঞ্জ করে আমরা নিব পাস্ট পারফেক্ট টেন্স। এই কারণে হয়েছে কি had suddenly felt severe pain in his chest. তো অতটুকু পর্যন্ত আমরা লিখলাম। তারপর বলছে কি so I rushed to hospital with him, তাই আমি তাকে হসপিটাল নিয়ে গিয়েছিলাম। অ্যান্ড সো আমি তাকে, তো আমি তারা কারে বুঝেছি, রিপনকে না, তো রিপনের প্রনাউন ফর্ম হি, হি আর দিয়ে রিপনের প্রকাশ করছে। আর সেন্টেন্সটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, I rushed মূল ভার্বের V2, তাই এখানে হবে কি পাস্ট পারফেক্ট টেন্স হবে, he had rushed to hospital with him. Then the teacher prayed that, শিক্ষক দোয়া করেছিলেন, Allah might grant him quickly recovery. এই যে লাস্টের সেন্টেন্সটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো, আর যদি না বুঝো তাহলে এই ভিডিওটি আবার প্রথম থেকে দেখবা, তাহলে বুঝতে পারবা। 2 নম্বর প্রশ্নটি দেখো। 2 নম্বর বলছে যে change the narration style of the following text. এটা আসছে কিন্তু বরিশাল বোর্ড 2020 সালে আসছে। তো আমরা এখন দেখি, আমি একটু পাঠ করে নিই। হ্যাঁ, প্রথম সেন্টেন্সে বলছে good morning Kiran said Harun. তোমরা আগে ন্যারেশনটা ভালোভাবে পড়বা, পরে দেখবা যে কে কে কথা বলতেছে, এটা কিন্তু most important. Good morning Kiran said Harun. হারুনে বলছিল good morning Kiran, how much preparation have you taken for the SSC exam. তুমি এসএসসি পরীক্ষার জন্য কেমন প্রিপারেশন নিয়েছো? এ গ্রেট প্রিপারেশন, মহান প্রিপারেশন নিয়েছে। এই কথাটা বলছে কি? এই কথাটা বলছে কিন্তু হারুন, ঠিক আছে। কিরণ, সরি কিরণ রিপ্লাইড, এই কথাটা বলছে কিরণে, কিরণ রিপ্লাইড, কথাটা কিরণ বলছে, ঠিক আছে। কথা বলছে কিরণ রিপ্লাইড, কিরণ বলছিল wow what an intelligent boy said Harun. Harun বলছিল ওয়াও কি intelligent boy, may you be distinguished with your result, তুমি তোমার রেজাল্টে সন্তুষ্ট হও, ঠিক আছে। এখন আমি দেখি এই সেন্টেন্সটা কে বলছে আর কোন সেন্টেন্সটা কে বলছে। প্রথম সেন্টেন্সটা বলছে "Good morning, Kiran," said Harun. তো হারুনই বলছিল। তো গুড মর্নিং থাকলে উইশ দিয়ে শুরু করা লাগে। তো কি লিখবা? Harun wished Kiran good morning to Kiran. Harun wished good morning to Kiran. কিরণকে বলছিল গুড মর্নিং, ঠিক আছে? নেক্সট কি বলছে? How much preparation have you taken for the SSC examination? সেন্টেন্সটা হচ্ছে ইন্টারোগেটিভ। বলছে কে? বলছে কে? বলছে হচ্ছে হারুনে বলছে, ঠিক আছে? তো আমরা কি লিখবো? নেক্সট he asked, সে হিম, তাকে জিজ্ঞেস করছিল, how much preparation he had taken. এখান থেকে সাবজেক্ট আছে, তারপরে ভার্বের মধ্যে হ্যাড লাগছে। কেন লাগছে জানো? হ্যাড লাগছে কারণ সেন্টেন্সটা আছে কি have you taken, present perfect tense আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স হইলে আমরা জানি চেঞ্জ হয় কি past perfect tense, past perfect টেন্সে চেঞ্জ হয়, ঠিক আছে? পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্ট প্লাস হ্যাড। ওই জানি আড়াই নিলাম, ওই যে Kiran replied how much preparation had he had taken, subject plus had plus V3 হয় পরে এসএসসি এক্সামিনেশন। তো এই সেন্টেন্সটা গেল। পরে দেখো বলছে কি a great preparation, Kiran replied. কিরণে বলছিল একটা মহান প্রিপারেশন ফেলেছে, খুব ভালো প্রিপারেশন নিয়েছে। আমরা কি বলবো যে Kiran replied that he had taken a great preparation, সে একটা ভালো প্রিপারেশন নিয়েছে। এখন অনেকে বলতে পারো স্যার এখানে হ্যাড টেকেন কেন আসছে? কারণ দেখো এখানে যে সেন্টেন্সটা আছে গ্রেট প্রিপারেশন, সেটা কিন্তু পূর্ণাঙ্গ না, সম্পূর্ণ করে নাই, ঠিক আছে? তো তুমি কল্পনা করতে হইবা যে এটা সম্পূর্ণ। তো এখানে কি হবে যদি আমরা সুন্দর করে লিখি, এখানে হবে I have taken a great preparation. এই সেন্টেন্সটা বলছিল এ গ্রেট প্রিপারেশন, এই সেন্টেন্সটা কিন্তু কিরণে বলছিল, ঠিক আছে? তো সম্পূর্ণ সেন্টেন্স বলে নাই, সে শুধু ওটুকু বলছে এ গ্রেট প্রিপারেশন। তো আমাকে বুঝে নিতে হবে যে I have taken এখানে আছে। এই কারণে আমরা যখন চেঞ্জ করব তখন সময় এভাবে লিখবো যে Kiran replied that he had taken, past perfect টেন্সে নিয়ে যাবো, a great preparation. Then Harun exclaimed with wonder that, Harun আনন্দের সাথে বলছিল, এক্সক্লেমেটরি সেন্টেন্স, ওয়াও। এখানে লিখবো কি exclaimed with wonder that he was a very intelligent boy, সে খুবই ইন্টেলিজেন্ট বয় ছিল। He also prayed that, সে আরো দোয়া করেছিল, কি বলছিল? May you be distinguished with your result, তুমি তোমার রেজাল্টে সন্তুষ্ট হও। তো that he might, তো মে থাকলে লেখা লাগে might be distinguished with your result, বলতে আমি কি বলবো যে his result, his বলতে কিরণরে বুঝাইছি। তো আশা করি তোমরা 2 নাম্বারটা বুঝতে পারছো। এখন আমি 3 নাম্বার প্রশ্নের সমাধান দিব।
সো 3 নম্বর প্রশ্নটা আমরা একটু পড়ি। আবারও বলতেছি, এই পাঁচটি ন্যারেশন ভালোভাবে পড়বা। আমাদের চ্যানেল অনেকদিন ধরে ভিডিও না দেওয়ার কারণে একটু ডাউন হচ্ছিল, সো ভিউজ দেখে তোমরা দৌড়াইও না, কিন্তু আস্তে আস্তে হবে, ঠিক আছে? তো এখন আমি 3 নম্বর প্রশ্নের সমাধান দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবা। ধারাবাহিকভাবে আমি তোমাদের প্রত্যেকটা সাজেশন দিব। আমার 7 বছরের টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমার সাথেই দেখবা। The teacher said to the boy, শিক্ষক ছেলেটিকে বলছিলেন, do you think that honesty is the best policy? তুমি কি মনে করো সততাই সর্বোচ্চ পন্থা? The boy said, ছেলেটি বলছিল, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, I think so, আমিও তাই মনে করি। Then learn to be honest from your childhood, তারপর তুমি তোমার ছোটবেলা থেকে শিখে নাও। সেড the teacher, teacher বলছিলেন। Thank you sir and the said the boy, ছেলেটি বলছে ধন্যবাদ sir. May Allah grant you a long life, আল্লাহ আপনাকে একটা দীর্ঘজীবী করুন। Said the teacher to the boy, মানে শিক্ষক ছেলেটিকে বলছিলেন আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করুন। এখন আমরা সমাধান দেখি। এখানে কথা কাকে হচ্ছে? কথা হচ্ছে শিক্ষক আর টিচার, এই শিক্ষক আর টিচার, শিক্ষক আর ছাত্র। ওকে, এখন প্রথম সেন্টেন্সটা কি বলছে? The teacher said to the boy do you think, তো টিচার বলছিল, ইন্টারোগেটিভ সেন্টেন্স। ফার্স্টে কি দেখবো, কোন সেন্টেন্স আছে? ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ বলে সেড টুর বদলে কি দিব আমরা? আস্কড দিব। The teacher asked the boy, comma inverted comma ওটা এখানে ইফ বসবে, কারণ অক্সিলারি ভার্ব দিয়ে শুরু, ইফ। তারপর সাবজেক্ট দিব ইউ, ইউ আছে সেকেন্ড পারসন, you change হবে কি অবজেক্টের উপর ডিপেন্ড করে। অবজেক্ট কি আছে? The boy, লিখবো কি হি, ঠিক আছে? হি থিঙ্ক থাকলে হি, তারপর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, আমরা পাস্ট ইনডিফিনিটে কনভার্ট করব। থিঙ্কের ফার্স্ট ফর্ম হচ্ছে thought, that honest is the best policy. এটা হচ্ছে এখানে কিন্তু চেঞ্জ হবে না, অনেকে ইজ এর বদলে ওয়াজ দেওয়া, এটা কিন্তু ভুলেও করবো না, কারণ সেটা হচ্ছে কি একটা প্রবাদ। Honesty is the best policy. The boy said, ছেলেটি বলছিল, yes sir I think so. তারপরে সেন্টেন্সটি কি বলছে? ছেলে বলছে, রিপ্লাইড করে বলছে না, ও প্রতি উত্তরে বলছিল। তো কি বলবা যে replying in the affirmative the boy respectfully said that he thought so, সেও তাই মনে করে, ঠিক আছে? যেহেতু স্যার আছে তার মানে কি লিখবা যে রেসপেক্টফুলি ইয়েস আছে কি রিপ্লাইড ইন the affirmative. এগুলা কিন্তু মনে রাখবা, এগুলো আমি দেখে দেখে কিন্তু পাঁচটা দিছি, প্রত্যেকটা নিয়মই পাঁচটার ভিতরে চলে আসছে। তারপর কি বলছে? Then learn to be honest from your childhood, তুমি তোমার ছোটবেলা থেকে শিখো, সেড the teacher, শিক্ষক বলছে। Then the teacher told the boy to learn, to learn, এই যে শিখো, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, ইম্পারেটিভ সেন্টেন্স হলে টু দিয়ে তারপরে সেন্টেন্সটা যেভাবে আছে এভাবে লিখে ফেলতে হয়। তো to learn to be honest from your childhood ছিল, তুমি কি লিখবা? His childhood, তার চাইল্ডহুড থেকে।
তারপরে কি বলছে? The thank you sir, said the boy. ছেলেটি বলছিল ধন্যবাদ স্যার। তো thank you থাকলে কি লেখা হয়? থ্যাঙ্কড লিখতে হয়, ঠিক আছে? তো the boy thanked the teacher with respect, যেহেতু স্যার আছে তার মানে লিখবাই কি উইথ রেসপেক্টের সাথে, সম্মানের সাথে ধন্যবাদ দিয়েছিল। May Allah grant you a long life, said the teacher to the boy. শিক্ষক ছেলেটিকে বলছিলেন তুমি দীর্ঘজীবী হও। The teacher prayed that Allah might grant him a long life. তো আশা করি মে থাকলে এখানে মাইট হয়। আর আশা করি মোটামুটি তোমরা রুলসগুলো বুঝছো। যদি না বুঝো তাহলে ভিডিওটা আবার দেখবা, তারপরে যদি না বুঝো তাহলে কমেন্ট করবা, আমি আরও ব্যাখ্যা সহকারে সুন্দর করে এগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো। 4 নম্বরে বলছে please give me your English grammar and composition book. দয়া করে তোমার ইংরেজি গ্রামার এবং কম্পোজিশন বুকটা আমাকে দাও। সেড সারা, সারা বলছিল। I can not give it, said Niha. Niha বলছিল আমি এটা দিতে পারবো না। I have to take it with me in the class, আমাকে এটা ক্লাসের মধ্যে নিয়ে যাইতে হবে। I shall return the book before the class start, said Sara. সারা বলছিল যে আমি তোমাকে এটা ক্লাস শুরু হওয়ার পূর্বেই দিয়ে দিব। টেক it, এই নাও, সেড নিহা। নিহা বলছিল thank you, said Sara. সারা বলছিল ধন্যবাদ। এখন প্রথম সেন্টেন্সটা কে বলছে? সেড নিহা বলছিল, ঠিক আছে। প্লিজ গিভ মি সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তো আমরা কি লিখবো? ইম্পারেটিভ সেন্টেন্সে যদি অনুরোধ করা হয় তাহলে লাগে রিকোয়েস্ট। তো সারা রিকোয়েস্টেড হি নিহা, তারপর ইম্পারেটিভ সেন্টেন্স আঁকার সিস্টেম হচ্ছে কি কমা ইনভার্টেড কমা টু বসাইবা, তারপরে শুধু পার্সনের পরিবর্তন হবে, আর কোনো চেঞ্জ নাই। তো টু বসাইলাম, বসাই সব লিখবা, গিভ লিখবা, মি আছে, মি আমাকে। তো তুমি যদি সেন্টেন্সটা বলো কি বলবা? তো তাকে, তো তার ইংলিশ কি হার, যে হার দিয়ে সারা বলেছে হার, ঠিক আছে। হার your English book, তো হার ইংলিশ বুক, এই হার দিয়ে বুঝেছে সারাকে আর এই হার দিয়ে বুঝেছে নিহাকে, ইংলিশ গ্রামারের কম্পোজিশন বুক। তারপরে কি বলছে যে I have to take it with me in the class, আমাকে এটা ক্লাসের মধ্যে নিয়ে যেতে হবে। তো Niha refuse to give it, তাকে এটা দিতে প্রত্যাখ্যান করেছিল। আর she added that, সে আরো যুক্ত করেছিল, she had to, এখানে আছে কি she have to থাকলে, have to থাকলে লিখতে হয় কি পাস্টে নিলে have to take it with her, with his আছে এখানে, আমরা এখানে লিখবো her in the class. Sara assured her that, Sara আবার তাকে বলছিল যে she would return, she shall আছে তো শেল থাকলে উড হয়, would return the book before the class start. Then Neha told her to take it, তারপর নেহা বলছিল এটা নিতে। At this Sara thanked Neha, তার নেহাকে ধন্যবাদ দিয়েছিল। তো তোমরা এই পিডিএফ গুলো এই কিসের মধ্যে পাবা, ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা, আশা করি তোমরা পারবা। আর এই পাঁচটা করলে এই পাঁচটা নিয়মের বাইরে কোনো ন্যারেশন পরীক্ষা আসে না, এই পাঁচটার ভিতর থেকে আসবে ইনশাআল্লাহ। 5 নাম্বার কি বলছে দেখো, চেঞ্জ the narration.
How lovely the doll is, মানে পুতুলটা কতই না সুন্দর। I shall buy it, আমি এটা কিনবো। সেড Mona, Mona বলছিল। No, it is not doable, it is not, কি বলছে এখানে, একটু এক মিনিট। ওকে, এখানে বলছে যে no, it is not doable, মানে এটি টেকসই না। Tomorrow we will visit another village fair, আগামীকালকে আমরা একটা মেলায় ভিজিট করব কিংবা যাব। Then you will buy another doll, তারপরে তুমি অন্য একটা ডল কিনো, অন্য একটা পুতুল কিনো। Let's go now, চলো এখন যাই। সেড মাদার, মা বলছিল। You must buy me a good doll, তুমি অবশ্যই আমাকে একটা ভালো পুতুল কিনে দিবে। সেড মোনা, মোনা বলছিল। Yes replied mother, mother বলছিল হ্যাঁ কিনে দেবো। তো এখন প্রথম সেন্টেন্সটি কি বলছে? Imperative exclamatory sentence, how lovely the doll. Exclamatory sentence যখন সময় কোনো কিছু বিস্ময়ের সাথে বলা হয় তখন সময় হবে কি Mona exclaimed with wonder that, wonder বিস্ময় বলছে, wonder that the doll was very lovely. The doll was, এই যেটা পুতুলটি ইজ আছে তো চেঞ্জ হবে ওয়াজ ভেরি লাভলি, খুবই চমৎকার। অ্যান্ড সেড that, এবং বলছিল, তারপরে কিন্তু আরেকটা সেন্টেন্স বলছিল, সেটা মনে বলছিল she would buy it. I shall আছে, ডবল এল যে আছে এটা তো বলছি শেল, তো শেল থাকলে চেঞ্জ হবে কি would, she would buy it, সেটা কিনবে। তারপর মা বলছিল কি no, it is not doable. তো নো থাকলে কি হয়? রিপ্লাই ইন the negative, ঠিক আছে, কিংবা রিফিউজড, কিংবা রিপ্লাই ইন the negative, যে কোনো একটা লিখলে হয়। But mother refused by saying that, বা এভাবে বলতে পারো, কিন্তু but mother replied in the negative that it was not doable. It is not আছে তো তোমরা চেঞ্জ করে লিখবা ফার্স্ট টেন্সে নিয়ে ওয়াজ not doable. তারপর বলছে tomorrow we will visit another village fair, আগামীকাল আমরা একটা ভিলেজ ফেয়ারে ভিজিট করব। তুমি কি লিখবা যে she again said that, সে আবার বলছিল, শি বলতে কি মা, they would, আমরা আছে না we will আছে, তো লিখবা কি দে, উইল থাকলে হয় কি would, they would visit another village fair the next day and then she, she দিয়ে কারে বুঝাইছে Mona, would buy another doll, তারপরে সে আরেকটা পুতুল কিনবে। দেন মাদার প্রপোজড that, মা তাকে উদ্দেশ্য করে বলছিল they should go দেন, তারা তারপর যাবে, ঠিক আছে, গো না হলে কি হয় দেন হয়। মোনা ডিমান্ডেড that, Mona আবার ডিমান্ড করে বলছিল যে that she had to buy a good doll, তাকে একটা পুতুল কিনে দিতেই হবে, indirect.
Yes, replied mother. মা বলছিল হ্যাঁ দিব। Mother replied in the affirmative that she would do so, মানে সেও তা করবে কিংবা সে কিনে দিবে, এটা বুঝাইছে। তো শিক্ষার্থীবৃন্দ, আমি চেষ্টা করেছি তোমাদেরকে 4-5টি বোঝানোর জন্য, যদিও আমি একটু দ্রুত বলছি কারণ তোমাদের পরীক্ষা, আর যেহেতু তোমরা পরীক্ষার সন্নিকটে, তাই এত ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর দরকার নাই। এটা বিবেচনা করে আমি একটু দ্রুত বলছি। তারপরে যদি তোমরা বুঝে না থাকো কমেন্ট করবা, ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটি অংশের তোমাদের সাজেশন দিয়ে যাব। সো আশা করি তোমরা সাথেই থাকবা। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। এর আগে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।